আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর চতুর্থ পরিচ্ছেদ নাটকের 210 পৃষ্ঠার, 211 পৃষ্ঠার এবং 212 পৃষ্ঠার 6.4.3 জীবনের সাথে নাটকের সম্পর্ক খুঁজি। এখানে আমার চারটা প্রশ্ন আছে। আজকের এই পর্বে আমরা এই চারটা প্রশ্নের উত্তরগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিও দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লে লিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লে লিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় 6.4.3 জীবনের সাথে নাটকের সম্পর্ক খুঁজি। স্বাধীনতা সংগ্রাম নাটকের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। 150 থেকে 200 শব্দের মধ্যে প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো মোট চারটা প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাকে 150 থেকে 200 শব্দের মধ্যে লিখতে হবে। তো প্রথম প্রশ্নটা কি? স্বাধীনতা সংগ্রাম নাটকটি কোন সময়ে এবং কোন প্রেক্ষাপটে রচিত? এটা আছে তোমাদের বইয়ের 210 পৃষ্ঠায়। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, এই নাটকের বর্গিওয়ালা চরিত্রটি তৎকালীন পাকিস্তানের কোন শ্রেণীর মানুষকে প্রতিনিধিত্ব করে? এই চরিত্রটিকে নাট্যকার কীভাবে চিত্রিত করেছেন? তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, নাটকে ঝোকরু চরিত্রের পরিবর্তন হলো কেন? এই দুটা প্রশ্ন আছে 211 পৃষ্ঠায়। চার নম্বর প্রশ্নটা হচ্ছে, বয়োজ্যেষ্ঠ কারো কাছ থেকে শোনা হানাদার বাহিনী কর্তৃক মুক্তিযুদ্ধের সময়কার কোনো নির্যাতন বা গণহত্যার ঘটনা লেখো। তো এটা আছে তোমাদের বইয়ের 212 পৃষ্ঠায়, ঠিক আছে? তো 210 থেকে 212 পৃষ্ঠায় যে চারটা প্রশ্ন আছে, আজকে হচ্ছে আমরা চারটা প্রশ্নের উত্তর দেখব। তার জন্য তোমাদের প্রথম কাজ হচ্ছে মমতাজউদ্দিন আহমেদের লেখা স্বাধীনতা সংগ্রাম যে নাটকটা দেওয়া আছে সেটা পড়তে হবে তোমাদের। এই নাটকটি 1971 সালের 21শে মার্চ রচিত হয়। মমতাজউদ্দিন আহমেদ বাংলাদেশের একজন বিখ্যাত নাট্যকার। তার জন্ম 1935 সালে আর মৃত্যু 2019 সালে। তার উল্লেখযোগ্য নাটকগুলো হচ্ছে কি চাহ শঙ্খচিল, স্বাধীনতা আমার স্বাধীনতা, সাত ঘাটের কানাকড়ি, বকুলপুরের স্বাধীনতা, রাজা অনুস্বারের পালা ইত্যাদি। তো এখন তোমরা হচ্ছে মমতাজউদ্দিন আহমেদের লেখা স্বাধীনতা সংগ্রাম নাটকটা পড়বে নিজ দায়িত্বে, এবং সেই নাটকটাতে তোমরা দেখতে পাবে বিভিন্ন চরিত্র আছে, যে বর্গিওয়ালা যার বয়স 55 বছর, হুকমত খা বয়স 35, দুখু মিয়ার বয়স হচ্ছে 35, বৃদ্ধর বয়স 60, ফারুকের বয়স 26, গায়কের বয়স 30, জহুরুলের বয়স 28, ঝোকরুর বয়স 35, ঠিক আছে? তো আমাদের প্রথম প্রশ্ন যেটা ছিল, স্বাধীনতার সংগ্রাম নাটকটি কোন সময়ে এবং কোন প্রেক্ষাপটে রচিত? এর উত্তরটা হতে পারে, স্বাধীনতার সংগ্রাম নাটকটি 1971 সালের মার্চ মাসে স্বাধীনতা যুদ্ধের পূর্বে দেশ জুড়ে যে অসহযোগ আন্দোলন চলছিল সেই সময়ের প্রেক্ষাপটে রচিত।
1947 সালে দেশভাগের পর পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর পশ্চিম পাকিস্তানের শাসকেরা পূর্ব পাকিস্তানের জনগণকে নানাভাবে শোষণ করতে থাকে। পূর্ব পাকিস্তানের কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে ধান, গম সহ বিভিন্ন ফসল উৎপাদন করত, কিন্তু পশ্চিম পাকিস্তানের পুঁজিপতিরা এগুলো অল্প দামে কিনে জাহাজ বোঝাই করে তাদের দেশে পাচার করত। পাশাপাশি সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রায় প্রতিটি ক্ষেত্রে পূর্ব পাকিস্তানকে তারা শোষণ করেছে। নাটকের ঘটনায় দেখা যায় পাকিস্তানের পুঁজিপতি এবং শোষক শ্রেণীর প্রতিনিধি বর্গিওয়ালা এদেশের ধান ও গম জাহাজে বোঝাই করে তার দেশে নিয়ে যেতে যাচ্ছে। এভাবে সে কলকারখানা, ব্যাংক, ইন্স্যুরেন্সের মালিক হয়েছে। এদেশকে ব্যবহার করে পুঁজিপতি বনে গিয়ে আবার এদেশের মানুষকে গালি দিচ্ছে। স্বাধীনতা চাওয়ার অপরাধে তাদেরকে নির্মমভাবে হত্যা করছে। তবে শেষ পর্যন্ত সে রেহাই পায়নি এদেশের মুক্তিকামী মানুষের প্রতীক দুখু মিয়া ও ঝকরুর হাত থেকে। তাই বলা যায় স্বাধীনতা সংগ্রাম নাটকটির সময় ও প্রেক্ষাপট সেই সময়েরই। এটা ছিল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, এই নাটকের বর্গীওয়ালা চরিত্রটি তৎকালীন পাকিস্তানের কোন শ্রেণীর মানুষকে প্রতিনিধিত্ব করে? এই চরিত্রটিকে নাট্যকার কীভাবে চিত্রিত করেছেন? এর অ্যান্সারে লেখা যেতে পারে, স্বাধীনতা সংগ্রাম নাটকের বর্গীওয়ালা চরিত্রটি তৎকালীন পাকিস্তানের পুঁজিপতি ও শোষক শ্রেণীর মানুষকে প্রতিনিধিত্ব করে। এই চরিত্রটিকে লেখক বাস্তবতার নিরিখেই চিত্রিত করেছেন। নাটকের পুরোটা জুড়েই তাকে একটি অমানবিক ও স্বার্থবাদী চরিত্র হিসেবেই দেখা যায়। বাংলাদেশের স্বাধীনতাকে সে কোনোভাবেই মেনে নিতে চায় না, কেননা এতে তার অসৎ স্বার্থে আঘাত আসবে। আর সেজন্য সে স্বাধীনতাকামীদের লাগানো পোস্টার ছিঁড়ে ফেলে। তাদেরকে সে তার দুশ্মন হিসেবে অভিহিত করে শায়েস্তা করতে চায়। পূর্ব পাকিস্তানে উৎপাদিত ধান, গম ছাড়া পশ্চিম পাকিস্তানের জনগণ না খেয়ে থাকবে, এই সত্যটিও সে নাটকে স্বীকার করেছে। তবুও বাংলার মুক্তিকামী জনগণকে দমিয়ে রাখার জন্য তাদের উপর পাশবিক নির্যাতন ও নিপীড়ন চালিয়েছে সে। চরিত্রটিকে লেখক এমনভাবে নির্মাণ করেছেন যার মাধ্যমে একাত্তরের পুঁজিপতি শোষক শ্রেণীর রূপটি আরও সুন্দরভাবে প্রতিফলিত হয়েছে। তারপর দেখো তৃতীয় প্রশ্ন যেটা ছিল, নাটকের ঝকরু চরিত্রের পরিবর্তন হলো কেন? এর অ্যান্সারটা হচ্ছে, স্বাধীনতা সংগ্রাম নাটকে ঝকরু একজন দরিদ্র মানুষ, সে টাকার বিনিময়ে বিভিন্ন কাজ করে থাকে। বর্গীওয়ালার নির্দেশে পাক সেনারা গুলি করে 200 মানুষকে হত্যা করে। সিপাহী হুকমত ঝকরুকে দায়িত্ব দেয় এই লাশগুলোকে ট্রাকে ওঠানোর জন্য। ঝকরু একে একে 90টা লাশ ট্রাকে তুলেছে। বিষ্ণু একসময় সে আর লাশ উঠাবে না বলে হুকমতকে সাফ জানিয়ে দেয়। এটা হবে কি কিন্তু হবে, ঠিক আছে। তারপর দেখো কারণ হিসেবে সে উল্লেখ করে এক বাড়িতে সে ঢুকে দেখে 3টা লাশ রাস্তার মাঝে ভাসছে।
রক্তের মাঝে ভাসছে, সরি, তিনটা লাশ রক্তের মাঝে ভাসছে। সেখানে সে দেখে যে পাকিস্তানি সেনারা একজন মাকে গুলি করে সিনা ফাটিয়ে দিয়েছে। মায়ের মৃতদেহের বুকের রক্তের মধ্যে একটি বাচ্চাকে সে ছটফট করতে দেখে। তা দেখে আর সহ্য করতে পারেনি, সেখান থেকেই পালিয়ে আসে সে। সেই মর্মান্তিক ঘটনা দেখেই ছকরু চরিত্রের পরিবর্তন হয়ে যায়। সে আর লাশ ওঠাবে না বলে পণ করে। শেষ পর্যন্ত এই ছকরু অসীম সাহস নিয়ে দুখু মিয়ার সাথে একাত্ম হয়ে হুকমত ও বর্গিওয়ালাকে মারার জন্য তাদেরকে আক্রমণ করে। সর্বশেষ প্রশ্ন 4 নম্বর যেটা আছে, বয়োজ্যেষ্ঠ কারো কাছ থেকে শোনা হানাদার বাহিনী কর্তৃক মুক্তিযুদ্ধের সময়কার কোনো নির্যাতন বা গণহত্যার ঘটনা লেখো। এর অ্যান্সারে লেখা যেতে পারে, আমার দাদার কাছ থেকে শোনা হানাদার বাহিনী কর্তৃক মুক্তিযুদ্ধের সময়কার একটি গণহত্যার ঘটনা আমার মনে দাগ কেটেছে। নিচে ঘটনাটি উল্লেখ করলাম। আমার দাদা একজন সাহসী মুক্তিযোদ্ধা ছিলেন। সুযোগ পেলে তিনি আমাদেরকে মুক্তিযুদ্ধের বিভিন্ন ঘটনা শুনিয়ে থাকেন। তিনি একদিন আমাদেরকে 1971 সালের মুক্তিযুদ্ধের সময়কার একটি গণহত্যা ঘটনা শুনিয়েছিলেন, যেটি আমাদের পাশের এলাকা জগদীশপুর গণহত্যা নামে পরিচিত। ঘটনা বর্ণনা করার সময় দাদা বলেন, 17 জুন 1971 সালের সকালে পাকিস্তানি হানাদার বাহিনী রাজাকার ও শান্তিবাহিনীর সদস্যদের সহায়তায় আমাদের গ্রাম এবং আশেপাশের গ্রাম থেকে মানুষদের ধরে এনে এদের উপর অমানবিক নির্যাতন চালায়। এক পর্যায়ে জগদীশপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠের পাশে এনে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে তাদেরকে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়। দাদা বলেন, এই গণহত্যায় 60 জন শহীদ হন। এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা 6.4.4 নাটক করি। আমরা হচ্ছে শিক্ষকের নির্দেশনায় স্বাধীনতা সংগ্রাম যে নাটকটা আছে সেটা অভিনয়ের প্রস্তুতি নেব। সম্ভব হলে বিদ্যালয়ের কোনো অনুষ্ঠানে নাটকটি মঞ্চস্থ করব। তা আমরা আগামী দুইটা পর্বে তোমাদের হচ্ছে যে নাটকটা আছে স্বাধীনতা সংগ্রাম, তার প্রথম দৃশ্য এবং দ্বিতীয় দৃশ্য তোমাদের সামনে উপস্থাপন করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় 210 পৃষ্ঠার 6.4.3 সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।